পুরুলিয়ার পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে প্রথমে দেখা গেল যে তৃণমূল একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করলো, আবার পরে সেটা সরিয়ে নিল, এবং যে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড সেটা নিয়ে বলেছেন তদন্ত সাপেক্ষ।
কোথায়
পুরুলিয়ার যে পরিযায়ী শ্রমিক প্রথমে।
কে খুন করেছে নামটা শুনবেন নাকি? যাবেন তো মাননীয় সেকেন্ড ইন কমান্ড, আপনি যাবেন তো এই বাড়িতে? এবার একটা কিছু বলুন, কোথায় বাংলা পক্ষ? পুরুলিয়ার সুখেন মাহাতো খুনে মূল অভিযুক্তর নাম মোহাম্মদ আমিন শৌকত শেখ। মোহাম্মদ আমিন শৌকত শেখ। আমরা পিসি ভাইপোর স্টেটমেন্ট চাইছি, আমরা বাংলা পক্ষের বক্তৃতা শুনতে চাইছি, আমরা চটি চাটা যারা আছেন ভাতাজীবী, সুমন ভট্টাচার্য থেকে খেদানো সাংবাদিক কি নাম রন্তিদেব, আমরা এদের বক্তব্য শুনতে চাইছি।
আপনি নিশ্চিন্তে থাকুন, এই নিয়ে এখন কেউ আর কথা বলবে না। সে বাংলা পক্ষ হোক, তৃণমূল পার্টি হোক, আমাদের রাজ্য সরকার হোক, কেউ কোনো কথা বলবে না। না মাননীয় মুখ্যমন্ত্রী কোনো কথা বলবে, না আমাদের রাজ্যের যুবরাজ কোনো কথা বলবে, কেউ কিচ্ছু বলবে না। এখন আপনাদের মনে হতেই পারে যে কেন বলবে না, তার একটাই কারণ, কারণ কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে গেছে। এখন আপনারা হয়তো বুঝ ভাবতেই পারেন যে বিষ্ণু ভাই আবার কি বলছে। তো আপনারা সকলেই জানেন যে মহারাষ্ট্রে একজন পরিযায়ী শ্রমিক মারা গেছেন, যার নাম হচ্ছে সুখেন মাহাতো এবং যার বাড়ি পুরুলিয়ায়। তো তিনি গেছিলেন কাজে মহারাষ্ট্রে এবং তার সঙ্গে তার আরও দাদা ভাইরাও, দাদারা বা ভাইরাও কিন্তু কাজ করে মহারাষ্ট্রে। তো সেখানে তিনি খুন হয়েছিলেন বা খুন হয়েছেন কার্যত। এবং সেটাকে নিয়ে দেখলাম কেউ কিচ্ছু জানে না, দুদিন আগে কেউ কেউ কিচ্ছু জানে না সে কীভাবে মারা গেছে, কি হয়েছে, কেউ কিচ্ছু জানে না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একটি পোস্ট করলেন, যে পোস্টে আমি দেখাতে পারছি না, কিন্তু খবরের কাগজে আমি দেখাতে পারবো। তিনি কারণ পর্যন্ত বলে দিয়েছেন যে এই যে সুখেন মাহাতো মারা গেলেন, ইনি কেন মরলেন, কার্যত কারণ পর্যন্ত উল্লেখ করে দিয়েছেন। কি কারণ? না বাংলা বলার কারণে নাকি তিনি মারা গেছেন বা তাকে পিটিয়ে খুন করা হয়েছে। তারপরে দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এটা মৃত্যুকে নিয়ে কেউ রাজনীতি করবেন না। মানে কত বড় দ্বিচারিতা, যে বাংলা বলার কারণে মারা হচ্ছে, এটা কি রাজনীতি নয়? মানে একজন যুবরাজ, আমাদের রাজ্যের যুবরাজ বলছে কেউ রাজনীতি করবেন না, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কারণ উল্লেখ করে দিচ্ছেন, বলছেন বাংলা বলার জন্য কার্যত তাকে মারা হয়েছে। অথচ তার সঙ্গে যে তার আরও দুই দাদা ছিল, তারা কার্যত কেউ কিছুই যায় না যে কি হয়েছে কি না হয়েছে।
কারা মারলো, কি হয়েছে কিচ্ছু জানে না। কিন্তু মহারাষ্ট্রের পুলিশ একটি ভিডিও সিসিটিভি, সেই সিসিটিভি ফুটেজ আমি দেখাতে পারবো না, কপিরাইট স্ট্রাইক দেবে। তো সেই একটি সিসিটিভি ফুটেজ দেখিয়েছিল যে এই সুখেন মাহাতো নাকি মদ্যপ অবস্থায় রাস্তা দিয়ে যাচ্ছিল, তারপরে কিছু লোকের সঙ্গে মোবাইল নিয়ে কিছু একটা গন্ডগোল মন্ডগোল হয়, এরকম একটা দেখানোর চেষ্টা করছিল বা এরকম একটা আওয়াজ কিন্তু বাইরে এসছে। তো সেই কিছু একটা হতে পারে। কিন্তু ওই যে মাননীয় মুখ্যমন্ত্রী যে বলে থাকে, বলেছেন যে বাংলা বলার জন্য মারা হয়েছে, বাংলা বলার জন্য মারা হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে সেটা পুরোপুরি মিথ্যে এবং শুধুমাত্র রাজনৈতিক ফায়দা তুলবার কারণে এই তৃণমূল পার্টি আমাদের বা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে সস্তা একটা রাজনীতি করে, যাতে তৃণমূল পার্টিকে মানে কি বলবো, বাঙালি অস্মিতা, বাঙালি আবেগ, বাঙালি প্রেম সেটাকে জাগিয়ে তোলার জন্য যে তারা কত বাঙালি দরদি এবং এই বিজেপি শাসিত রাজ্যগুলি কত বাঙালি মানে কি বলবো বিরোধী, তিনি এইরকম চেষ্টা করছিলেন। কিন্তু এখন দেখা যাচ্ছে এই যে সুখেন মাহাতো, অবশ্যই তাকে খুন করা হয়েছে। আমি বলে দিচ্ছি যে সুখেন মাহাতো অবশ্যই খুন হয়েছে মহারাষ্ট্রে, কিন্তু এখন মানে কি বলবো, এমন একটা সিচুয়েশন হয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে পেজ ছিল সেই পেজ থেকে এই যে সুখেন মাহাতোকে যে মারা হলো বাংলা বলার কারণে, সেইটা কি সেইটা ডিলিট হয়ে গেছে, সেটাকে ডিলিট করে ফেলেছেন। আমি জানি না কে করেছেন, কিন্তু ডিলিট করে ফেলেছেন। নে বলছেন এটা তদন্ত সাপেক্ষ, মানে তদন্ত সাপেক্ষ। এবং আপনারা বুঝতেই পারছেন কেন তিনি ডিলিট করেছেন। এবং এখন আর কেউ কিচ্ছু জানে না। যেভাবে তিনি তার রাজনৈতিক ফায়দা তোলার জন্য কথা বলছিল, বাঙালি অস্মিতা দেখাচ্ছিল, বাঙালিদের কত ভালোবাসেন তিনি মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সতীদাহকে পিতৃদাহ বানিয়ে দিয়েছিল, এত বাঙালি প্রেম এনাদের মধ্যে, একদম রক্তে ভরে ভরে রয়েছে এনাদের মধ্যে বাঙালি প্রেম। তো সেই জিনিসটা করতে চাইছিলেন কার্যত, যে বাংলা বলার জন্য মেরেছেন। তারপরে তো দেখলাম এই সুখেন মাহাতোর বাবার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখা করতে গেছিলেন এবং বলছেন যে কিছুদিন পর আমরাও যাব, মানে সেখানে যাবে। কিন্তু কিছুদিন পর কেন, এখনই যান না, এখনই যান। কার্যত এখন তারা সবাই চুপচাপ। কারণটা কি, যে মূল অভিযুক্ত, যে খুনি এই সুখেন এই সুখেন মাহাতোর, তার নামের যে নামটা হচ্ছে মোহাম্মদ আমিন সৈকত শেখ। ভাবতে পারছেন, তার নামটা হচ্ছে মোহাম্মদ আমিন সৈকত শেখ। তাহলে বুঝতে পারছেন তো, ধর্ম দেখে দেখে এনারা রাজনীতি করছে এই তৃণমূল পার্টি। ধর্ম দেখে দেখে কার্যত পরিযায়ী শ্রমিক কান্নাকাটি আহামরি এইসব করছে। কেন? কারণ এই যে যিনি খুনি খুন করেছেন, যিনি মূল অভিযুক্ত, সেহেতু তিনি একজন মুসলিম ঘরের ছেলে, তাই কিন্তু এখন মাননীয় মুখ্যমন্ত্রী চুপ, বাংলা পক্ষ চুপ, অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ, সবাই চুপ, সবাই চুপ। ব্যাপারটা কি ক্লিয়ার হলো? আর যারা আমাকে বলেন গদি মিডিয়া, তাদের কাছে আমার একটা প্রশ্ন, এখন কেন বলবেন না মাননীয় মুখ্যমন্ত্রী? প্রথমে যে তার যে পেজ রয়েছে সেই পেজে যিনি লিখেছিলেন বাংলা বলার জন্য এই সুখেন মাহাতোকে মারা হলো, সেই লেখাটিকে কেন ডিলিট করা হলো? যখনই জানা হলো যে তার খুনি হচ্ছে একজন মুসলিম ঘরের ছেলে, তখন সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই লেখাটিকে, পোস্টটি কেন ডিলিট করলেন? এটা আমাকে অবশ্যই কমেন্টে জানান। যারা আমাকে গদি মিডিয়া বলেন তাদের কাছে আমার এটা প্রশ্ন যে কেন বললেন? তাহলে কি তাহলে তো আমি যেটুকু মনে করছি সেটাই সত্য, যে যেহেতু মুসলিম ঘরের ছেলে তাই এখানে কিছু বলা যাবে না, কারণ তিরিশ পার্সেন্ট ভোটটা তো বাঁচাতে হবে আমাদের রাজ্যে, তিরিশ পার্সেন্ট ভোটটা তো বাঁচাতে হবে। তাই কি এখন তারা চুপচাপ? এখন বলছেন যে দুদিন পর যাবেন, কদিন পর যাবেন মহারাষ্ট্রে। আর আমি জানি না, এখন চুপচাপ থাকলেও আমার মনে হচ্ছে আমাদের রাজ্য সরকার এবং এই দেখবেন এই জিনিসটাকে তারা মিথ্যা কথা বলবেন যে না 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 এটা সত্য নয়, এটা মিথ্যা, এটা সত্য নয়, এটা মিথ্যা, এটা সত্য নয়, এটা মিথ্যাই বলার চেষ্টা করবেন আমাদের তৃণমূল পার্টির পক্ষ থেকে। আপনারা দেখে নেবেন রাজ্য সরকারের পক্ষ থেকে যদি মিথ্যাই হয়ে থাকে, হয়ে গেল তিন চার দিন, তাহলে এখনও কেন আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ গেল না মহারাষ্ট্রে? এটা আমি এখনও খুঁজে পাচ্ছি না, এখনও খুঁজে পাচ্ছি না। আর যদি তারা যদি বলে মহারাষ্ট্রের পুলিশ যে তদন্ত করেছে সেটা আমরা বিশ্বাস করি না, সেটা হচ্ছে মিথ্যা, তো আমি বলবো তাহলে ঝাড়খণ্ডের পুলিশ যে রিপোর্ট পেশ করলো সেখানে আপনারা কেন বিশ্বাস করলেন কার্যত? কারণ ঝাড়খণ্ডে একটা ঘটনা ঘটেছিল আপনারা সকলেই জানেন, যার কারণে বেলডাঙায় দুদিন ধরে তাণ্ডব চলেছিল এবং ট্রেনের রাস্তা অবরোধ করা হয়েছিল। আপনারা তো জানা মনে মনে আছে আপনাদের নিশ্চয়ই, আপনারা নিশ্চয়ই ভুলে যাবেন না। তো তখন কিন্তু আমাদের রাজ্যের পুলিশ ছুটতে গেছিলেন, কেন ওটা ভুল হয়ে গেছিলো, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পারে নাই যে ওটা ঝাড়খণ্ডে হয়েছে। তিনি বলে ফেলেছিলেন যে বিহারে হয়েছে, বাংলা বলার জন্য একজন বাঙালিকে হত্যা করা হয়েছে। তারপরে যখন দেখতে পারলেন, জানতে পারলেন যে ওটা বিহারে হয়নি, ওটা হয়েছে তার মানে মানে কি বল বন্ধুর রাজ্য, বন্ধুর রাজ্য ঝাড়খণ্ডে, তখন কিন্তু তারা চেপে গেল, কার্যত তারা চেপে গিয়েছিল এবং রাজ্য পুলিশ সেখানে যায় এবং তারপরে ওই রাজ্যের পুলিশ গিয়ে দেখবেন, আপনারা দেখেছিলেন ভিডিও ভিডিও করেছিল খুব সুন্দর করে, এবং ঝাড়খণ্ডের পুলিশ বলেছে যে এটা এটা হচ্ছে আত্মহত্যা, তখন কিন্তু আমাদের রাজ্যের পুলিশ কিন্তু মেনে নিয়েছিল। তো এখন যদি রাজ্যের পুলিশ বা রাজ্য সরকার যদি বলে মহারাষ্ট্রের এই তদন্ত আমরা মানি না, তাহলে যাওয়া উচিত আপনাদের। আপনারা কেন যাচ্ছেন না, যান না। আর এই যে এখন কি বলবেন না, বাঙালি দরদি এখন হবেন না যে একজন বাঙালি বাংলা বলার জন্য মহারাষ্ট্রে মারা গেল এবং তার খুনি হচ্ছে একজন, ওই নাম হচ্ছে মোহাম্মদ আমিন সাইকাত শেখ, এখন কি বলবেন না? নাকি নাকি ওই যিনি খুনি তিনি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের লোক বা ছেলে, তাই কি কিছু বলবেন না যাতে বাংলার যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদেরকে চটানো যাবে না? আপনারা অবশ্যই কমেন্টে জানান। কার্যত এখন পুরোপুরি চুপচাপ, এই যে হত্যা হয়ে, এই যে খুন হয়েছে সুখেন মাহাতো, পুরোপুরি চুপচাপ, কেউ কোনো টু শব্দ করছে না, না বাংলা পক্ষ কিছু করেছে, না তৃণমূল কিছু বলছে, এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও কিছু বলছেন না। কিন্তু তার দুই দিন আগেও কিন্তু বলছিলেন যে বাংলা বলার জন্য মেরে ফেলা হলো, বাংলা বলার জন্য মেরে ফেলা হলো। তাহলে এখন কি বলবেন? এখনকার যেহেতু কি বলবেন না, এখন বললে অসুবিধা, এখন বললে আমার মনে হয় অসুবিধা আছে। আপনাদের কি মনে হয় এখন বললে কি অসুবিধা আছে? অবশ্যই অসুবিধা আছে। তার জন্য তো টুইটারের থেকে সেই লেখাটাই ডিলিট করে দিয়েছে, কার্যত লেখাটাই ডিলিট করে দিয়েছেন কার্যত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে বাংলা বলার জন্য মহারাষ্ট্রে একজন বাঙালিকে মারা হয়েছে, সে লেখাটাই ডিলিট করে দিয়েছেন, পোস্টে ডিলিট করে দিয়েছেন। ভাবুন, এত ভয় যে যেহেতু যিনি খুনি তিনি একজন সংখ্যালঘু সম্প্রদায়, আর তিরিশ পার্সেন্ট ভোটটা তো পেতে হবে, তাদের কি খচালো হবে? মানে সস্তা নাটক, সস্তা রাজনীতি সবসময় করে থাকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এবং এই যে লাশের কথা যখন আসে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে কেউ লাশ নিয়ে রাজনীতি করবে না, তখন কিন্তু আমার মাথায় চলে আসে শীতলকুচি। আপনাদের তো মনে আছে শীতলকুচিতে কী হয়েছিল? না থাক মনে থাকলে আমি একটু বলে দিচ্ছি। শীতলকুচিতে অডিও খুব ভাইরাল হয়েছিল, জানেন তো, খুব অডিও ভাইরাল হয়েছিল। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর গলা কণ্ঠ ছিল, মানে কণ্ঠস্বর ছিল। সেটা এমনভাবে ছিল কথাটা যে লাশগুলোকে কেউ কিছু করবি না, মানে রেখে দেবে, ওইগুলো নিয়ে আমরা আন্দোলন করব। ভাবতে পারছেন তো যে সস্তা নাটক, লাশ নিয়ে নাটক, সেগুলো একমাত্র আমাদের রাজ্যের রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল অর্থাৎ TMC পার্টি করে থাকেন। যেভাবে এখন তারা চুপ, এখন তারা চুপ, যেহেতু এই সুখেন মাহাতোর যে খুনি সে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের, তাই এখন আর বাংলা বাংলা বলার জন্য খুন হয়েছে এই কথা বলার সাহস নেই, কার্যত সাহস নেই মাননীয় মুখ্যমন্ত্রীর। আমি যেটুকু মনে করছি, আপনারা কি মনে করছেন আপনারা অবশ্যই কমেন্টে জানান। তো এটা হচ্ছে দোগলাপানা, দোগলাপান মানে বোঝেন তো, সেই দোগলাপানা হচ্ছে TMC এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যে এখন যেহেতু ফেসে যাবেন, সংখ্যালঘু ভোটটা হাতছাড়া হয়ে যেতে পারে, সংখ্যালঘুরা খেপে যেতে পারে, তো সেই কারণে সুখেন মাহাতোর যিনি খুনি, এখন তারা চুপচাপ, তার বিরুদ্ধে কোনো কথাই বলছে না, তার বিরুদ্ধে কোনো কথাই বলছে না। আমার তো মনে হয় দেখবেন এটাকেও অস্বীকার করবে যে না এটা ঠিক হয়নি। আর যদি অস্বীকার করে থাকে তাহলে আমি বলবো রাজ্য সরকারের পুলিশকে যাওয়া উচিত মহারাষ্ট্রে। আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতাকে জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।